একবার
চলে রে আমার
আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন। আছে আর নিধুয়া। যমুনার ধারে ধারে তমালে আছে। আজ এই মধুময় বৃন্দাবনে যশোদানন্দন গোবিন্দ আমার।
গোবিন্দ।
কি গো, আজকের বিষয় রাধারানীর মানভঞ্জন, তাই তো? রাধারানী মান করে গোবিন্দকে তাড়িয়ে দিয়েছিলেন। আচ্ছা বাবা, কোনো কারণ না থাকলে তো মান করা যায় না, যায় কি? আমার মায়েরা অনেক এসেছে, এমনি এমনি মান করো নাকি? স্বামীর সাথে কেউ এমনি এমনি মান করো? মান করো না, তাই না? কোনো কারণ না থাকলে মান করা যায় না। তা আজকের মানের কারণ কি? গোবিন্দ রাধারানীকে কথা দিয়েছিলেন, রাধে আমি তোমাকে কথা দিলাম, আজ নিশি আমি তোমার সাথে নিশি যাপন করব।
ওমা, কখন কথা দিলেন গো? যখন গোচারণে যাচ্ছে, ঠিক যাবার সময় গোবিন্দ বংশীধ্বনি করতে করতে যাচ্ছে। ওমা, বংশীধ্বনি শ্রবণ করে রাধারানী এসে আঙ্গিনার দ্বারে দাঁড়িয়েছে, আর গোবিন্দ নৃত্য করতে করতে যাচ্ছে। আহা, রাধারানী গোবিন্দকে দর্শন করছে, কথা বলতে পারছে না। কেন? সঙ্গে রয়েছে শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, আবার আছে কি গো? বলাই দাদা, তাই না? সবার বড় বলাই, সেই বলাই দাদার সঙ্গে আছে, কথা বলতে পারছে না। গোবিন্দ দেখলেন বড় বিপদে পড়লাম, কেমন করে রাধারানীর সাথে কথা বলি? নয়ন ইঙ্গিতে জানালে, রাধে, ও রাধে, তোমার বদনটি বিষণ্ণ কেন? এক কাজ করো, তুমি যমুনার কূলে এসো, আমি তোমার সাথে কথা বলবো, তোমার সাথে মিলিত হব। ওমা, রাধারানী এই কথা শুনে গোবিন্দ তো নয়ন ইঙ্গিতে জানিয়েছে, কিন্তু নয়নে নয়নে যে রাধা গোবিন্দের মিলন, এটা তো অন্য কেউ বুঝবে না বাবা, বুঝিবে রসিক ভক্ত, না বুঝিবে মূঢ়, তাই তো? হরি বল। তা গোবিন্দ রাধারানীকে যেমনি বললেন, রাধারানী ললিতাকে, বিশাখাকে ডাকছে, এই ললিতা, এই বিশাখা শোন না, শোন, গোবিন্দ যাবার সময় আমায় বলে গেছে যমুনার কূলে যেতে, সেখানে নাকি মিলিত হবে। তা এক কাজ কর, তাড়াতাড়ি করে চল যমুনার কূলে যায়। আয় রাই, এই দেখ সকালবেলায় অনেক কাজ আছে, আর এখনই যদি বলিস গোবিন্দ দর্শনে চল, তা কি হয়? বলে ললিতা রে, ও ললিতা ও বিশাখা, চল সময়ে, চল সময়ে,
চল সময়ে, চল সময়ে,
চল সময়ে, চল সময়ে,
চল সময়ে, চল সময়ে,
দেখবি যদি সময়ে, চল সময়ে, চল সময়ে। এই যে বাবা বলছে চল সময়ে সময়ে চল। কি গো, অসময়ে গেলে কি আর গোবিন্দ দর্শন হবে? চল সময়ে, চল সময়ে, দেখবি যদি অসময়ে। আপনি একটি বাড়িতে গাছ বৃক্ষরোপণ করেছেন, ফলের বৃক্ষ, আর বৃক্ষটিতে সময়ে জল দেবেন না, অসময়ে যদি জল ঢালেন ফল পাবেন বাবা? ফল কিন্তু পাওয়া যায় না। তাহলে কখন জল দিতে হবে? সময়ে, তাই না? তাই বলছে চল সময়ে, চল সময়ে, ফল হবে না অসময়ে।
ফল হবে না অসময়ে।
রাধারানী সখীদের বলছে, সখী অসময়ে গেলে ফল হবে না, তাড়াতাড়ি করে চল। রাধারানী চিন্তা করলেন, ললিতা বিশাখাকে তো নিয়ে যাব, যদি গোবিন্দ কথা না বলে আবার তো আমায় ফিরে আসতে হবে। আর তাই ঘটে গেল। রাধারানী গেল মনের আনন্দে, আহা কথা বলতে আর পারছে না, কথা তো বলতে পারছে না। রাধারানী কি করলেন না, বিষণ্ণ বদনে যমুনায় জল ডুবিয়ে কলসি কাঁখে নিয়ে গেছে। হ্যাঁ, কলসিতে যমুনায় জল ডুবিয়ে আর ফিরে আসছে। তা অন্তর্যামী ভগবান রাধারানীর মনের ভাব বুঝতে পারলেন, রাধে তোমাকে কাঁদতে হবে না, তোমাকে এত বিষণ্ণ হতে হবে না, আমি তোমায় কথা দিয়েছি, আমি তোমায় কথা দিয়েছি তোমার সাথে মিলিত হব, আমি সত্যই মিলিত হব। রাধারানীকে নয়ন ইঙ্গিতে জানিয়েছিলেন যমুনার কূলে আসার জন্য। এইবার সংকেত ধ্বনি করলেন রাধে, সংকেতে জানালেন রাধে, ও রাধে, তুমি নিভৃত নিকুঞ্জ গিয়ে, নিভৃত নিকুঞ্জে গিয়ে বাসর সাজাও। কে স্পর্শ করে বললেন, কেশর কুঞ্জে গিয়ে বাসর সাজাও, আর সেইখানে আমি তোমার সাথে মিলিত হব। রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে সেই বেলায় অবসান কালে নানা রকম কুসুম চয়ন করেছে। হ্যাঁ, জুই জবা জ্যোতি মল্লিকা মালতী গোলাপ বকুল শিউলি নানা রকম কুসুম চয়ন করে এসে গোবিন্দের জন্য শয্যা করেছে। ললিতা বিশাখা সবাই মিলে গোবিন্দের জন্য শয্যা করেছে। আর কি করেছে জানো? একটা মালা গন্থন করেছে, মালা গন্থন করেছে, কি সুন্দর একখানা মালা গেঁথেছে। ধ্বনি পরাবে বলে, পরাবে বলে, আমার গোবিন্দের গলে মালা পরাবে বলে, হরি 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 বল। গোবিন্দের গলে মালা পরাবে বলে, আমার গোবিন্দের গলে মালা পরাবে বলে, সুন্দর করে কুঞ্জ সাজিয়েছে, মনের মতো করে শয্যা পেতেছে, ফুলের আলিশ ফুলের বালিশ, ফুলে ফুলে ঘর ছেয়েছে, আশা পথে নয়ন দিয়ে বসে আছে। কই গো আমার গোবিন্দ কোথায়? আমার গোবিন্দ তো এখনো এলো না। এগো আসবে কেমন করে? গোবিন্দ যে মায়ের কোলে শুয়ে আছে। কেন? মা যশোমতী যতক্ষণ না নিদ্রা যাবে গোবিন্দ আসতে পারছে না। তা গোবিন্দ দেখলেন আমি যেতে পারছি না, আমি রাধারানীকে কথা দিয়েছি আর মায়ের কোলে আমাকে শুয়ে থাকতে হচ্ছে। রাধারানী এতক্ষণ আমার জন্য আশা পথে নয়ন দিয়ে বসে আছে। গোবিন্দ কি করলেন? যোগ মায়াকে স্মরণ করলেন। আচ্ছা মা, এখানে তো অনেক মায়েরা এসেছো, প্রত্যেকেরই সন্তান আছে, আছে না? প্রত্যেকেরই সন্তান আছে। আচ্ছা বাবা, মায়েরা সন্তানটিকে যখন ঘুম পাড়াতে যায়, আচ্ছা মায়েরা বলো তো কে আগে ঘুমোয়? আগে কে ঘুমোয় গো? আগে কিন্তু মায়েরাই ঘুমিয়ে যায়, ঘুমায় না? মায়েরা আগে ঘুমোয়, সন্তানের থেকে কিন্তু মায়েরাই আগে ঘুমিয়ে যায়। তা মা গোপালকে ঘুম পাড়াতে গিয়ে কিন্তু নিজেই ঘুমিয়ে পড়েছে। তা যখন দেখলে গোবিন্দ আমার দেখছে মা ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি করে মায়ের কাছ থেকে উঠে রাধারানীর কুঞ্জে চলেছে। কিন্তু গোবিন্দের যে আবার পথে বিপদ, কি বিপদ? চন্দ্রাবলীর কুঞ্জের দ্বার পার হতে হবে, আর চরণে আছে নুপুর। যেমনি চন্দ্রাবলীর কুঞ্জের পাশাপাশি গিয়েছে, বেজে যেই উঠল,
আর বেজে উঠল,
বেজে উঠল,
আর বেজে উঠল,
চরণের নুপুর বেজে যেই উঠল,
আর নপুর বেজে উঠল,
রুনু ঝুনু রুনু ঝুনু বেজে যেই উঠল, রুনু ঝুনু
বেজে উঠল, বেজে উঠল,
রুনু ঝুনু রুনু ঝুনু করে নুপুর বাজছে। হেই মা, এই এখানে চন্দ্রাবলীর কুঞ্জ, আর এখন যদি আমার এই নুপুরগুলি বাজে তাহলে তো আমি আর যেতে পারবো না। এই নুপুর, এই নুপুর, শোন শোন শোন, এক কাজ কর, এই দেখ, এই সামনে চন্দ্রাবলীর কুঞ্জ আছে, এমন করে কিন্তু বাজিস নে, কেমন? একটা কাজ কর, তুই কিছুক্ষণ একদম চুপ হয়ে থাক। গোবিন্দ কি করেছে জানো? গোবিন্দ ভাবছে আমি বোধহয় জোরে জোরে পদ ফেলছি, তাই বুঝি নুপুর জোরে জোরে বাজছে। ধীরে ধীরে চরণে ফেলে, নুপুর তত জোরে জোরে বাজে।